আসসালামু আলাইকুম, Nazneen's Vlog-এ স্বাগতম। আজকে আমি লাউ চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি রান্না করব। আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি আমি কিভাবে খাই লাউ দিয়ে চিংড়ি মাছ। গরমের ভিতরে লাউ দিয়ে ভালো লাগে লাউ চিংড়ি। আমি তেল দিয়ে নিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলে মশলা দিয়ে পরে চিংড়ি মাছ দিব। আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আমি এক একে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, লাউর মধ্যে হলুদের গুঁড়া অল্প দিতে হয়, আমরা আমি অল্পই দিই। মরিচের গুঁড়া, ধনিয়ার পাখি। আমি একটু কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিচ্ছি, আমি একটু আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতন। লাউ আমাদের বাসায় অনেক খাওয়া হয়, কারণ লাউটা পেট ঠান্ডা রাখে, লাউ খেলে শরীরও ভালো থাকে। আর গরমের ভিতরে তো লাউ অনেক ভালো শরীরের জন্য। আমি মাছের মাথা দিয়ে, বোয়াল মাছের মাথা, রুই মাছের মাথা, তারপর চিংড়ি মাছ, ইলিশ মাছের কাটা কাটা দিয়েও আমি খাই। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। দিয়ে চিংড়ি মাছটা আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে কষানো হলে আমি লাউ দিয়ে দিব। এই চিংড়ি মাছটা আর একটু ভুনা ভুনা করে তারপরে লাউটা আমি দিব। চিংড়ি মাছ সব কিছুর সাথেই খাওয়া যায়, ঝিঙ্গা, ধুন্দুল, লাউ, এগুলো সব কিছুর সাথেই যায় চিংড়ি মাছটা। আর এমনি তো ভুনা মজাই লাগে চিংড়ি মাছ খেতে, তবে লাউ দিয়েও খুব ভালো লাগে খেতে। এখন আমি লাউটা দিয়ে, লাউটা আমি গোল গোল করে কেটে রাখছি। এখানে আমি অর্ধেক লাউ নিয়ে নিছি। আমি লবণ পরিমাণ মতন দিয়ে দিছি, আবার একটু লাগলে আমি পরে দিয়ে দিব, চেক করে দেখে পরে আবার দিয়ে দিব। ঢেকে দিব লাউটা গুলোক আস্তে আস্তে, পরে আমি আবার একটু জিরা ফাঁকি দিব পরে। লাউ থেকে বেশ লাউটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, বেশ পানি উঠে গেছে। যদি পানি না লাগে আমি দেবো না, আমি সাধারণত লাউতে পানি দিই না। লাউ থেকে পানি উঠে ওইটা দিয়ে আমি সুন্দর করে রান্না করতে পারি। অনেকে পানি ইউজ করে, পানি ইউজ করা তো ভালো লাগে না লাউর ভিতরে পানি দিলে, এমনি তো লাউ পানি পানি।
একটু ঢেকে দেবো একটু সিদ্ধর জন্য। লাউটা মোটামুটি গলে গেছে। পানি সামান্য একটু আমি পানি দিয়ে দিব। আমি একটা টমেটো দিব। আমি লাউর ভিতরে টমেটো দিই, আমার ভালো লাগে খেতে। কাঁচামরিচ দিয়ে দিব। পরে একটু জিরার ফাঁকি দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। আর একটু সিদ্ধ হলে আর একটু সিদ্ধ হবে, একটু শক্ত আছে। আমার লাউ তরকারিটা হয়ে গেছে। আমি যে জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। জিরার গুঁড়া, ধনিয়া পাতা, লাউর মধ্যে জিরা গুঁড়া দিলে ভালো লাগে খেতে, টেস্ট আমি দিই সবসময়তে, আমি দিই। মানে এক একজন এক এক রকম করে খায়, এক এক খাবার এক এক অঞ্চলের খাবার এক এক রকম। আমার ডিপ ফ্রিজে রাখা ধনিয়া পাতা বরফে হয়ে গেছে, এই গরমে দিলে গলে যাবে। এখনকার ধনিয়া পাতা তো থাকে না, নষ্ট হয়ে যায়, এই জন্য আমি বেশি আনলে ডিপে ধুয়ে সুন্দর করে ডিপে রেখে দিই, পরে তরকারির ভিতরে দেওয়া যায়। একটু একটু করে সব তরকারির ভিতরেই যেটার মধ্যে দিব দেওয়া যায়, থাকলে বাসায় থাকলে দেওয়া যায়। এই আমার তরকারিটা হয়ে গেছে। কেমন লাগলো আমার ভিডিও জানাবেন।